গাভী আর গাধা। একবার এক গাভী আর এক গাধা একই খামারে থাকত। গাভী খুবই মিষ্টি আর ভালো স্বভাবের ছিল। সে সবসময় খুশি থাকত এবং সবার সাথে ভালো ব্যবহার করত। কিন্তু গাধা ছিল খুবই রোমাঞ্চক এবং ঝামেলাপ্রিয়। সে সবসময় কেলেঙ্কারি খুঁজে বেড়াত এবং অন্যদের জীবন দুর্বিষহ করে তুলত। একদিন গাধা খামারের বেড়া ভেঙে বেরিয়ে গেল। সে খুবই খুশি হল, কারণ সে এখন স্বাধীন ছিল। সে পুরো দিন ঘুরে বেড়াল এবং অনেক মজা করল। সন্ধ্যা হওয়ার সময় সে খামারে ফিরে আসল। কিন্তু খামারের দরজা বন্ধ ছিল। সে কতই না চেষ্টা করল, দরজা খুলতে পারল না। সে খুবই ভয় পেয়ে গেল এবং কাঁদতে শুরু করল। গাভী তখন দরজার কাছে এসে দেখল গাধা কাঁদছে। সে গাধাকে দেখে হাসতে শুরু করল। গাধা আরও কেঁদল। গাভী গাধাকে বলে, তুমি এখন জানো স্বাধীনতা কতটা ভালো? তুমি এখন বুঝতে পারছ খামারেই কতটা ভালো ছিলে? গাধা শুনে চুপ হয়ে গেল। সে বুঝতে পারল যে সে কত বোকা ছিল। সে গাভীর কাছে ক্ষমা চাইল এবং তার সাথে খামারে ফিরে গেল। সে আর কখনোই বেড়া ভেঙে বেরিয়ে যায়নি। সে বুঝতে পেরেছিল যে স্বাধীনতা হলেও নিজের জায়গায় থাকা সবচেয়ে ভালো।